আসসালামু আলাইকুম, Stock Analyst BD র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে 16 জানুয়ারি শুক্রবার সকাল 7টা 50 মিনিট। আগামী 18ই জানুয়ারি থেকে নতুন সপ্তাহের ট্রেড চালু হবে এবং চলবে 22শে জানুয়ারি পর্যন্ত। গতকালের মার্কেটের লেনদেন এবং সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন। গতকাল আমরা দেখেছি 7.5 পয়েন্টেরও বেশি কারেকশন হয়েছে, 7.52, এবং মার্কেটের ট্রেড ভ্যালু বুধবারের থেকেও 10 কোটি টাকা বেশি, 379 কোটি টাকা। তারপরও কিন্তু ইন্ডেক্স মাইনাস। কিন্তু বুধবার আমরা দেখেছিলাম সূচক প্রায় 20 পয়েন্টের মতো বেড়েছিল, লেনদেনের পরিমাণও কম ছিল 369 কোটি টাকা। যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জে গতকাল 101টি কোম্পানির দাম বেড়েছে, 215টি কোম্পানির দাম কমেছে এবং সার্বিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে বড় বড় হেভিওয়েট ইন্ডেক্স মুভারগুলো কিন্তু বেড়েছে। স্কয়ার ফার্মা, গ্রামীণ ফোন, রবি এগুলো কিন্তু বেড়েছে। অপরদিকে আপনার Lovello, Malik spin, Asiatic lab, ACI, Ibn Sina, এই যে শেয়ারগুলো, ক্রিস্টাল ইন্স্যুরেন্স, এগুলো কিন্তু আমরা দেখেছি কমেছে। আমি আপনাদেরকে বুধবার হাই অ্যালার্ট করেছিলাম, আপনাদেরকে মনে আছে যে একটা সেক্টর কিন্তু ফিডিং হবে, ফিডিং হবে, এবং আপনারা কিন্তু দেখেছেন যে গতকাল ইন্স্যুরেন্স সেক্টর সেটি কিন্তু ফিডিং হয়েছে। Dhaka insurance, BNICL, Pioneer insurance, Green Delta, Paramount, মেঘনা, ইউনিয়ন ইন্স্যুরেন্স সব ডাউন ডাউন ডাউন। আমি আপনাদেরকে অ্যালার্ট করেছি। এই জন্য যারা আমার চ্যানেলে আছেন, চ্যানেলটি ভিডিও দেখছেন, নিয়মিত ভিডিও দেখছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে 21,500 জনের একটি পরিবার। সাবস্ক্রাইব করে কি লাভ হবে? কারণ যে স্টকটা বা যে সেক্টরটা ফিডিং হবে আপনি আগের থেকে টের পেয়ে যাবেন। আগের থেকেই আমরা কিন্তু আগের থেকে ইনশাল্লাহ বলে দিব। আমাদের প্রেডিকশন এবং আল্লাহর রহমতে অ্যাকুরেসি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছে এই পর্যন্ত। তা যাই হোক, আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি চাইলে আমাদের জানুয়ারি ব্যাচ জয়েন করতে পারেন হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01929022917। যাই হোক, ইন্ডেক্স কন্ট্রিবিউশনে আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ ফোন 22 পয়েন্টের বেশি কন্ট্রিবিউশন করেছে, ব্যাট বিসি 14 পয়েন্টেরও বেশি, ব্র্যাক ব্যাংক 6 পয়েন্টেরও বেশি, স্কয়ার ফার্মার প্রত্যেকটা রিনাউন্ড স্টক কিন্তু ইন্ডেক্স কন্ট্রিবিউশন করেছে, তারপরও সূচক মাইনাস। গ্রামীণ ফোন 2 টাকা বেড়েছে, ব্যাট বিসি বেড়েছে, ব্র্যাক ব্যাংক বেড়েছে, তারপর ইন্ডেক্স কিন্তু মাইনাস। এবং আমরা দেখছি গ্রামীণ ফোন বহুত একটা পতনের পর, দীর্ঘ পতনের পর সে ঘুরে দাঁড়িয়েছে 250 টাকা 40 পয়সা, সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে 255 টাকা 30 পয়সা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিটিশ আমেরিকান টোবাকো সেটাও কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, 237 টাকায় নেমে সে কিন্তু 255 টাকায় এই মুহূর্তে অবস্থান করছে। মোটামুটি কিন্তু দেখতেই পাচ্ছেন সেও কিন্তু প্রায় 18 টাকার মতো বা 17 টাকার মতো বেড়েছে। এবং অপরদিকে আপনারা দেখছেন আমরা যে স্টকগুলো নিয়ে সব সময় নেগেটিভ কথা বলি, বিচ হ্যাচারি, বিচ হ্যাচারি, আমি কিন্তু বারবার আপনাদেরকে রেড অ্যালার্ট করেছিলাম। বিচ হ্যাচারি সে 70-75 থেকে down trend, down trend, down trend, তারপরও অনেকে ইনফরমেন্ট করেছেন, আপনারা কিন্তু কট, আপনাদের বিচ হ্যাচারি আটকে গিয়েছে। বুঝতেই পারছেন যেটা ভয়ঙ্কর ডাউন ট্রেন্ড, ভয়ঙ্কর রকমের পতন। কিন্তু এই পতনে কি হবে সেইটাই আমি আপনাদেরকে এখন বলবো, কোথায় যাবে গন্তব্য, কোথায় গিয়ে ঠেকবে। অবশ্যই ভালো করে পয়েন্টগুলো মনে করেন। আমি কিন্তু বারবার একই কথা বলে আসি, একই কথা বলে আসি। যখনই একটা স্টক আপনি দেখবেন পড়ছে তো পড়ছে, পড়ছে তো পড়ছে, এটার কোনো মা বাপ নাই, তখন কি হয়? তখন আপনাকে ডেলি ক্যান্ডেলে দেখলে আপনি মহা বিপদে পড়বেন। তখন আপনাকে দেখতে হবে মান্থলি ক্যান্ডেল বা 6 মান্থ ক্যান্ডেল। আপনাকে উইকলি ক্যান্ডেলও কাজ করবে না, ডেলি ক্যান্ডেল, উইকলি ক্যান্ডেল কোনো কাজ করবে না, আপনাকে দেখতে হবে মান্থলি ক্যান্ডেল। এইটা মাথায় রাখতে হবে। এখন যদি আমরা মান্থলি ক্যান্ডেল যাই, বিচ হ্যাচারি দেখছেন কি পরিমাণ ডাউন ট্রেন্ড এই মাসে, জানুয়ারি মাসে। তার মানে এই শেয়ারটার নেক্সট সাপোর্ট কোথায়? নেক্সট সাপোর্ট কিন্তু আমরা কয়েকটা পয়েন্ট খুঁজে পাচ্ছি। প্রথম প্রাথমিক সাপোর্ট কিন্তু 24 টাকার আশেপাশে, এইখানে আমরা একটা সাপোর্ট জোন দেখতে পাচ্ছি। এবং এরপরে ফাইনাল এবং strong support, strong super strong support কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21 টাকা 60 বা 21 টাকা 50 এই লেভেলে। এবং এটার ফাইনাল ডেস্টিনেশন, ফাইনাল 6 মান্থ, এটা যদি এটিএম না করে, এটা যদি ডিক্লারেশন না দেয়, তাহলে কিন্তু ফাইনাল ডেস্টিনেশন যেখান থেকে পার্টিরা আজ থেকে 5 বছর আগে তুলেছিল 13 টাকা, যেইটা ইমার্ট অয়েলের প্রাইস, যেইটা ফরচুনের প্রাইস। সুতরাং বি অ্যালার্ট, বি অ্যালার্ট, এটা ফাইনাল ডেস্টিনেশন। তবে একবারে পড়বে না, কিভাবে পড়বে সেটাও বলে দিই। আপনি আপনার মতো করে ট্রেড করবেন বা থাকবেন। যে দেখেন এই স্টকটা কিন্তু কি হবে, এই স্টকটা পড়ছে তো পড়ছে। আমরা যদি একটু দেখি বিচ হ্যাচারি, তাহলে ডেইলি ক্যান্ডেলে আমরা দেখব কিভাবে পড়তে পারে। একটা ফলিং নাইফ কিন্তু সরাসরি আপনারা দেখছেন এভাবে পড়ছে, পড়ার পরে কিন্তু দুইটা ডেড কাট বাউন্স। আমরা এই জায়গায় ভুল করি, আমরা এই জায়গায় ভুল করি। ডেড কাট বাউন্স মনে হলো এটা কিন্তু আবার একটা রেজিস্ট্যান্স লেভেল টাচ করতে পারে। That is impossible, that is impossible. একটা falling knife dead cut bounce দিবে, সেইখানেই আপনাকে সেল করে বেরিয়ে আসতে হবে। এখন এইটাও কিন্তু আমরা খুব শীঘ্রই কিছু দূর পড়ার পর পর একটা ডেড কাট বাউন্স দেবে। এই যে পড়ছে তো পড়ছে, পড়ছে তো পড়ছেই, ডেড কাট বাউন্স দিল, এইখানেই আপনাকে স্টপ লস করতে হবে, এখানে আপনাকে বের হয়ে আসতে হবে। বা আপনাকে দেখেন একটা ক্যান্ডেল, ডেইলি ক্যান্ডেল ওপেন হাইতে একটা ভালো প্রাইসিং হয়, এখানে আপনাকে বের হয়ে আসতে হবে। এই ডেড কাট বাউন্স আপনি বের হয়ে আসতে পারেন, আবার আপনি পড়ছে তো পড়ছে, এভাবে কিন্তু ডাউন ট্রেন্ডটা কন্টিনিউ করে, আপনারা জানেন। এই জন্য এই সকল স্টক থেকে আমি আপনাদেরকে বারবার অ্যালার্ট করেছি। আপনাদেরকে মনে আছে আপনি এই নিয়ে কত ভিডিও আমার চ্যানেলে আছে, প্রিভিয়াস স্টোরি, যখন 75, এরপরও কিন্তু 45, 47-এ মানুষ এন্ট্রি নিয়েছে, 55 পর্যন্ত সেল করেছে। তারপরে দেখেন ডাউন ট্রেন্ড, কি পরিমাণ ডাউন ট্রেন্ড। একইভাবে আমাদেরকে মান্থলি চার্টে দেখতে হবে, আমাদের ডেইলি চার্ট, উইকলি চার্ট কোনো কাজ করবে না। ফলিং নাইফ 100 তালা থেকে একটা স্টক পড়ছে, আমি যদি এটা 50 তলায় বা 10 তলায় এটাকে ধরতে যাই, আমার হাত ছিঁড়ে রক্তাক্ত হয়ে যাবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং ক্যান্ডেলের প্যাটার্ন দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর রকম পতন, এবং যখন ফাইনাল পতনটা হয় তখন তো আরো ভয়ঙ্কর হয়। আগের গত 3 মাসের থেকে আরো জোরালোভাবে জানুয়ারি ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন। ফাইনাল ডেস্টিনেশন এল, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21 টাকা, 21 টাকার আশেপাশে। এবং এই সাপোর্টটা যদি ছিঁড়ে চলে যায় তাহলে 15 টাকা আসতে পারে। তবে যেহেতু এইটার ইপিএস গুলো এখনো ভালো শো করছে এবং এটা থেকে যদি পজিটিভ কোনো কিছু আসে, আমি সেক্রেটারিকে ফোন গিয়েছিলাম, উনি বলল যে মালিক এই মুহূর্তে দেশে নাই, 2 বছর এজিএম করবে, হয়তো বছরের লাস্টের দিকে কিছু একটা হতে পারে, তখন হয়তো বাউন্স ব্যাক করতে পারে, বাট এই মুহূর্তে কিন্তু এটা রিস্কি, অ্যালার্ট থাকতে হবে। আপনাদেরকে আমি আরও বলে দিই, আমি কিন্তু আপনাদেরকে খান ব্রাদার্সের কথা বলেছিলাম, খান ব্রাদার্সের কথা। এই যে খান ব্রাদার্স 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, সবাই আনন্দিত। এই উপলক্ষে কি হবে এইটা একটু শুনে নেন। এই উপলক্ষে এই যে 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, এই উপলক্ষে ক্যাটাগরি চেঞ্জ হবে। ক্যাটাগরি যদি চেঞ্জ হয়, রিসেন্টলি সে একটা রেজিস্ট্যান্স টাচ করতে পারে 49 ম্যাক্সিমাম, কিন্তু সেইখান থেকে তার আবারও জোরালো পতন হবে। এইটাই পার্টিরা কিন্তু বিভিন্ন ধাপে ধাপে সুযোগ খোঁজে। একটা ভালো গুড নিউজ, সেখানে কিন্তু পার্টিরা অলরেডি তারা কিন্তু 5 কোটির ভিতরে হিউজ কোয়ান্টিটি শেয়ার সেল দিয়ে ফেলেছে। এই জন্য আপনাকে এই বিষয়গুলোতে অ্যালার্ট থাকতে হবে। এবং আমি এখনো বলি, আপনারা অবশ্যই অ্যালার্ট থাকবেন। আমি আপনাদেরকে কিন্তু একটা ভবিষ্যতের ভয়ঙ্কর পতনের শেয়ারের কথা বারবার বলে আসছি, ওরিয়ন ইনফো। যদি আপনারা এই সকল আপট্রেন্ড বা এই ধরনের সাজানো, এই ধরনের বানানো ক্যান্ডেল দেখে আপনারা যদি মনে করেন এটা আতঙ্কিত, এটা উপরে যাবে বা অনেক বাড়বে, তাহলে ভাই এই মার্কেটে পার্টির খপ্পরে আপনি পড়েছেন। পার্টিরা ক্যান্ডেল তৈরি করে, ক্যান্ডেল বানায় আপনার জন্য, যাতে আপনি সেই ফাঁদে পা দেন এবং আপনি ধরা খান। এই জন্য অনেক স্টক আছে এই ডাউন ট্রেন্ড মার্কেটে বা এই সাইডওয়েজ মার্কেটে, যেগুলো একই পয়েন্টে ঘোরাফেরা করে, সেগুলো বুঝে ইপিএস দেখে এবং অবস্থান বুঝে পজিশন নেন এবং মাসে ট্রেড সংখ্যা কমিয়ে নিয়ে আসেন এবং একটা ভালো লেভেলে পেলে আপনি বাই করেন। এইটাই হবে এই মুহূর্তে এই মার্কেটের জন্য সবচেয়ে বেস্ট অপশন। এছাড়া আমরা যদি একটু দেখি যে কোন কোন স্টকগুলো বর্তমানে ট্রেন্ডে আছে বা কি করছে, সেই স্টক নিয়েও কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে। এবং সেটা নিয়ে আমরা যদি প্রথমে টপ গেইনারে চলে যাই, টপ গেইনারে দেখব প্রিমিয়ার লিজিংগুলো যেহেতু হুটহাট করে কোনো একটা গ্রুপ এটাকে কিন্তু বাড়াচ্ছে, কিন্তু এগুলো ডিলিস্ট হয়ে গেলে প্রবলেম আছে। আইএলএফএসএল, ফার্স্ট ফাইন্যান্স আপনারা দেখতে পাচ্ছেন। তারপরও এই যে অ্যাপেক্স স্পিন নিয়ে কিছু বলতে চাই। অ্যাপেক্স স্পিন অ্যাপেক্স স্পিনটা এবং রহিম টেক্সটাইল, এই দুটি স্টক নিয়ে কথা বলবো। রহিম টেক্সটাইল এবং অ্যাপেক্স স্পিন, কেন এই দুটো স্টক রহিম টেক্সটাইল এবং Apex spin down trend market, sideways মার্কেটেও তারা কিন্তু ভালো পারফর্ম করছে। এবং কেন করছে, তার পিছে যে পার্টি আছে যিনি কলকাঠি নাড়ছেন, তার মুভমেন্টটা কি হতে পারে, অ্যাটিটিউডটা কি হতে পারে, সেটা নিয়ে কথা বলবো। প্রথম আমরা চলে আসি অ্যাপেক্স স্পিন নিয়ে কথা বলি, কারণ এটা তো ব্রেকআউট করেছে আপনারা জানেন, এবং এটা নিয়ে কথা বলা উচিত, কারণ অনেকেই কিন্তু এটা নিয়ে ভুল করবেন। যদি অ্যাপেক্স স্পিন আপনারা জানেন যে দীর্ঘদিন একটা পতন ছিল, এবং এই যে এখানের যেই স্মার্ট মানি, এইটা যদি আমরা মান্থলি ক্যান্ডেল অ্যানালাইসিস করি, আমরা কিন্তু সম্পূর্ণ ফকফক একটা বিষয় ক্লিয়ার হব। প্রথমে বলি, এই পার্টিটা, এই স্টকে যে পার্টিটা এন্ট্রি নিয়েছিল, এটা সম্পূর্ণ একটা সর্বোচ্চ ডাউন ট্রেন্ড, বিগত 6 বছর একটা ডাউন ট্রেন্ডে এন্ট্রি নিয়েছিল। দেখেন 2020 সালে অ্যাপেক্স স্পিন 77 টাকা নেমেছিল, এবং সেই ঘটনা কিন্তু পুনরাবৃত্তি করেছে 5 বছর পরেই, 5 বছর পরে 2025-এ এসে সে কিন্তু 77 নেমেছে। এবং সার্বিক বিষয় অ্যাপেক্স স্পিনের যেই বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এটা পাবলিক হোল্ডিংটা খুবই কম, ডিরেক্ট হোল্ডিং 51%, পাবলিক হোল্ডিং 27 লাখ শেয়ার, এবং টোটাল শেয়ার খুবই কম 84 লাখ, একটা লো পেড আপ স্টক। এবং দেখেছে যখন পার্টিরা যে এইটার ইপিএস মোটামুটি ভালো, ঠিক আছে, 2.5 টাকা 3 টাকা যায়, ডিভিডেন্ড মোটামুটি প্রাইস প্রতি বছরই একই রকম দেয়, সুতরাং এইটা তারা কিন্তু এন্ট্রি নিয়েছে। কবে এন্ট্রি নিয়েছে? জুন মাসে। তারা কিন্তু যেহেতু 5 বছর একটা ডাউন ট্রেন্ড এটা সাপোর্ট লেভেলে কাজ করেছিল, এটা এন্ট্রি নিয়েছে মে মাসে বা জুন মাসে। নেওয়ার পরে এই স্টকটা তারা যখন এন্ট্রি নিল 110-20 পর্যন্ত তারা কিন্তু সমস্ত শেয়ারগুলো কিনে নেওয়ার পরে এটা চুপি চুপি বাড়ে, চুপি চুপি বাড়ে, যেটা আমরা ডেলি ক্যান্ডেলে দেখবো, একটু পরেই দেখবো। এবং ফাইনালি এটা আত্মপ্রকাশ করে যখন এটা ফিডিং টাইম হয়েছে বা হবে, এই ফিডিং টাইমে এটা কিন্তু আত্মপ্রকাশ করে। এবং এটা এই যে আপনার একটা গ্যাপ ছিল, এই গ্যাপটাও কিন্তু ফিল আপ করে। দেখেন এই গ্যাপটা কিন্তু ফিল আপ হয়েছে। এখন এটা কি ঘটনা ঘটতে পারে? এটার ঘটনা ঘটতে পারে এই স্টকটা মোটামুটি তেমন কেউ একটা এন্ট্রি নেয়নি, যারা এন্ট্রি নিয়েছিল জেনারেল শেয়ার হোল্ডার তারা কিন্তু অনেকে বেরিয়ে গিয়েছে। যেহেতু এই স্টকের পার্টির মেয়াদ অলরেডি জুন থেকে যদি ক্যালকুলেট করি, July, August, September, October, November, December, January, 7 মাস হয়েছে, 7 মাস। তার মানে কোন একটা স্টকের পার্টির বয়স 7 মাস হয় এবং সেই প্রাইসটা যদি ডাবল হয়, আমরা রেড অ্যালার্ট থাকবো। সে কিন্তু যখনই তার মরার টাইম হয় বা হ্যান্ড ওভার করার টাইম হয়, যখন পাবলিককে হ্যান্ড ওভার করবে তখনই কিন্তু সে টপ গেইনারে চলে আসে। এটা কিন্তু ধর্ম, এবং সে লাভ লাভ দিয়ে দিয়ে বাড়ে, যেটা আমরা ফাইন ফুডে দেখেছি। ফাইন ফুড আমি একটু বলেছি আপনাদেরকে কয়েকদিন আগে একটা ভিডিওতে, ফাইন ফুড কোন মাসে ফিডিং শুরু হবে ইনশাল্লাহ। এবং আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে যখনই কোনো একটা, আবারও রিপিট করছি, এই কথাগুলো আপনাদেরকে কেউ এভাবে বলবে না, যখনই কোনো একটা স্টক ডাউন ট্রেন্ড মার্কেটে বা সাইডওয়েজ মার্কেটে সে যদি লাভ দিয়ে দিয়ে বাড়ে এবং ব্রেকআউট করে, সে কিন্তু নজরে আসার চেষ্টা করে এবং এই নজরে আসার মাধ্যমে সে কিন্তু ফাইনাল ফিডিং দিতে চায়। এই স্টকটা সামনে কি হতে পারে, যেহেতু এটা সামনে আরো উপরে রেজিস্ট্যান্স রয়েছে, আমরা যদি এটা যেহেতু ব্রেকআউট করেছে, এটাকে আমাদের মান্থলি ক্যান্ডেল বা উইকলি ক্যান্ডেলে দেখতে হবে। যেহেতু এটা ব্রেকআউট করেছে, এটা সামনে যেহেতু ক্যান্ডেলটা আরো বেড়েছে, এটা সামনে যে রেজিস্ট্যান্স রয়েছে সেই রেজিস্ট্যান্স লেভেলে কিন্তু সে দৌড়াবে। যেমন 211 টাকা একটা রেজিস্ট্যান্স রয়েছে, এখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে, এরপরে 240 টাকায় সে কিন্তু যেতে পারে। আপনার মনে হচ্ছে এই স্টকটা 240 টাকা যেতে পারে, যেহেতু এই ক্যান্ডেলের লেন্থ আরো বড় হবে, আমরা দেখতেই পাচ্ছি এই যে ক্যান্ডেলের লেন্থটা বড় হবে। কিন্তু এখানে যদি সাধারণ বিনিয়োগকারীরা বেশি পরিমাণে ঢুকে যায়, এখানে কিন্তু ফিডিং শুরু হবে, এটাও মাথায় রাখতে হবে। একটা স্মার্ট পার্টি বা স্মার্ট মানি কোথায় ফিডিং দেয়? যখনই একটা পয়েন্টে ব্রেকআউট ইভেন্ট পয়েন্টে বা তার উপরে বেশি সাধারণ বিনিয়োগকারী ঢুকে যায়, তখন তারা এখানে ফিডিং দেওয়া শুরু করে। আর যদি তারা দেখে এখনো কেউ ঢোকে নাই, ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ, যাও যাও যাও, তখনই সে আরো উপরে নেয়। এই জিনিসটা মনে রাখবেন স্টক মার্কেটে, যখনই একটা ব্রেকআউট পয়েন্টে সাধারণ বিনিয়োগকারীরা হিউজ পরিমাণে ঢুকে যায়, তখন সে সেখানে ফিডিং দেওয়া শুরু করে। কারণ তার তো কিনা 110 টাকায়, 110 টাকা, সে এখন 220 টাকা পেলে বা 210 টাকা পেলে তার সমস্যা কি? কিন্তু যদি সাধারণ বিনিয়োগকারী না ঢোকে, সেটাকে আরো উপরে নিয়ে যায়। কেন নিয়ে যায় সেটাও বলতে চাচ্ছি, কেন নিয়ে যায় এই পয়েন্টটা মাথায় রাখেন। কেন নিয়ে যায়? মনে করেন এই স্টকটা সাধারণ বিনিয়োগকারীরা ঢুকে নেয়, সেইটাকে নিয়ে যাবে, টেনে নিয়ে যাবে, 280 পর্যন্ত নিয়ে যাবে। নিয়ে গেল 280 টাকা, 280 টাকা নিয়ে গেল। নেওয়ার পরে এইখান থেকে যখন ফল করা শুরু করবে, ফল করা শুরু করবে, 280 থেকে পরে 170 টাকা বা 60 টাকা আসবে। তখন অনেক বিনিয়োগকারী দেখবে ওরে বাপ রে বাপ, 280 টাকার শেয়ার 170 টাকা, তাড়াতাড়ি ঢুকি, অনেক পড়েছে, 100 টাকা নাই, 100 টাকা কমেছে স্টকটা, স্টকটা তো ভালো, অনেক কমেছে, ঢুকি। তার মূল উদ্দেশ্য কিন্তু 170 টাকা বা 180 টাকায় ফিডিং দেওয়ানো। আর এইটা ফিডিং দেওয়াতে গেলে তাকে শেয়ারটা টেনে নিয়ে যেতে হবে 300 টাকার কাছাকাছি। এই হচ্ছে স্ট্র্যাটেজি আমাদের মার্কেটে স্মার্ট পার্টির স্ট্র্যাটেজি, মূল স্ট্র্যাটেজি এইটাই। ব্রেকআউট পয়েন্টে যদি পার্টি সাধারণ বিনিয়োগকারী না ঢোকে, এটাকে উপরে নিয়ে যাবে। এই জন্য আমাদের উচিত এই সময় রিস্ক স্টকে আপনি এই মার্কেটে স্টকের অভাব নাই, কিন্তু আপনি 10 টাকা লাভ করতে গিয়ে আপনার মূল পুঁজি বা আপনার ম্যাক্সিমাম অ্যামাউন্ট সেটা কি আপনি ঝুঁকির মধ্যে ফেলবেন আমি মনে করি না। এই জন্য এগুলো থেকে অ্যালার্ট থাকতে হবে আপনাদেরকে। এবং আমি বলবো যদি আপনার একান্ত বিনিয়োগ করার ইচ্ছা হয় অল্প নেন, 100 পিস 50 পিস আপনি টেস্ট করেন, কিন্তু অধিক বিনিয়োগকারী ঢুকে গেলে এখানে কিন্তু ফাইনাল ফিটিংটা হয়ে যাবে, এটাকে মাথায় রাখতে হবে আপনাকে। একইভাবে যদি আমরা রহিম টেক্সটাইল দেখি, রহিম টেক্সটাইল এটার গন্তব্য, এটা যেহেতু ইপিএস কোয়ার্টার 2 ভালো দেওয়ার পসিবিলিটি 99%, 99, 99, এটা 350 টাকা একটা গন্তব্য হতে পারে। কিন্তু কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা যদি বেশি পরিমাণে ঢুকে যায়, তবে এইখানেও সে কয়দিন ঘুরাবে এবং একটা ফিডিং দেওয়ার চেষ্টা করবে, কারণ তার কিনা কিন্তু 140 টাকা 50 টাকা, এইটা ব্রেকআউট করতে পারে 200। কিন্তু এখানে যদি সাধারণ বিনিয়োগকারীরা বেশি পরিমাণে ঢুকে যায়, একই রুলস ফলো করবে, এখানে সে কিন্তু দীর্ঘদিন এটাকে আবার নিয়ে আসবে 171 টাকায়। এইটাই হচ্ছে স্মার্ট মানি। বা আপনি যখন একটা স্মার্ট মানি একটা গ্রুপের উপরে আপনি অ্যানালাইসিস করবেন, তার উপর দক্ষতা অ্যাচিভ করতে চাবেন, তখন তার লাইফ ট্রেড অ্যানালাইসিস করতে হবে, তার ক্যান্ডেল প্যাটার্ন অ্যানালাইসিস করতে হবে, তার ভলিউম ক্যালকুলেশন করতে হবে। আর আমরা এগুলো নিয়েই কাজ করি আলহামদুলিল্লাহ, এবং আমরা আল্লাহর কাছে সফলতা চাই যেন আমরা প্রত্যেকটা স্মার্ট মানি, প্রত্যেকটা পার্টির মুভমেন্ট, তার আচরণ, তার মেজাজ, তার সবকিছু, তার চার্ট, তার লাইফ ট্রেড সবকিছু যেন বলে দেয়। শুধু চার্ট কিন্তু সব একবারে আপনাকে বলে দিবেন, আপনাকে বিভিন্ন অ্যাঙ্গেলে পয়েন্ট অ্যানালাইসিস করতে হবে। তো যারা আমাদের গ্রুপের সাথে যুক্ত আছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। যারা আমাদের এই অ্যানালাইসিসগুলো দেখেন বা এই অ্যানালাইসিসগুলো ভালো মনে করেন, অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে পারেন 01929022917 এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তা যাই হোক, ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে থাকবো আজকে রাত্রে ইনশাআল্লাহ, সাথেই থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।